দিন দিন তালাকের ঘটনা বেড়েই চলেছে, কেন এত সংসার ভাঙছে বিষয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই। অনেক কথা এ বিষয়ে বলা দরকার, এই সংক্ষিপ্ত ভার্সনের প্রশ্নোত্তর সেশনে সেটা বলা কঠিন। আমি বলবো আপনাদেরকে, As sunnah Foundation থেকে আমরা তালাকের হার যে বেড়ে যাচ্ছে সেটার কারণ এবং প্রতিকার নিয়ে একটা ছোট্ট পুস্তিকা আমরা প্রস্তুত করেছি। সেটা খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ। সেই পুস্তিকাটি যদি চলে আসে, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, এই বিষয়ে আপনাদের পারপাস সার্ভ হবে এবং এই প্রশ্ন উত্তর আপনি সেখানে খুঁজে পাবেন। এই পুস্তিকা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই, আপনাদের সহযোগিতা সেজন্য প্রয়োজন। আপনারা এটিকে সংগ্রহ করে মানুষকে পড়াবেন, মানুষের মধ্যে বিতরণ করবেন, যাতে করে আমাদের পরিবার ব্যবস্থাপনা মুক্ত পড়ে না পড়ে এবং ভেঙে না পড়ে। মূলত দিনদারিতা, আল্লাহ ভীরুতা এবং কোরআন সুন্নাহ নির্দেশনা থেকে আমরা সরে যাচ্ছি, সেটাই হলো আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ার এবং সংসার ভাঙার প্রধান কারণ। পশ্চিমা ষড়যন্ত্র ইত্যাদি তার সাথে আছেই, যার কারণে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তার ফলে বা তার মাধ্যমে আশা করা যায় আমরা আমাদের পরিবারগুলোকে টেকাতে পারবো, বাঁচাতে পারবো। স্বামী স্ত্রীর মধ্যে সবর এবং শুকরের ঘাটতি যখন থাকে, দিনের বুঝ যখন কম থাকে, তখনই আসলে সংসার ভাঙার দিকে চলে যায়।